আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খন্দক যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজে যাচ্ছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে চলে আসলেন, নবীজি আপনি কোথায় যান? বিশ্ব নবীজি আমার ডাক দিয়ে বললেন, ওগো জিবরাইল, আমি নামাজে যাচ্ছি, এই মুহূর্তে নামাজ রক্ত চলে এসেছে, নামাজ পড়তে হবে, নামাজে যাই। হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার নামাজ পড়ার দরকার নেই, এই মুহূর্তে আপনি নামাজটাকে বন্ধ করে দেন। আপনি নামাজটাকে পরেও পড়লে অবশ্যই পড়তে পারবেন, কিন্তু এই মুহূর্তে যদি আপনি নামাজে যান আর কাফের বেঈমান মুশরিকেরা এই আপনার গোটা শহরের চতুর্দিকে তাকিয়ে আছে, অস্ত্র শস্ত্র নিয়ে গোটা শহরের চতুর্দিকে কাফের বেঈমান মুশরিকেরা দাঁড়িয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি আপনি নামাজে যান তাহলে ওই কাফের বেঈমান মুশরিকেরা আপনার শহরটাকে আক্রমণ করবে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে নামাজটাকে বন্ধ করে দিয়ে কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে মোকাবেলা করে এই সমাজে আপনি কোরআন প্রতিষ্ঠার আন্দোলন গড়ে তুলুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখন বুঝে থাকলে বলুন তো দেখি, সেই সময় আল্লাহ রসুল নামাজে গিয়েছেন নাকি সমাজে কোরআন বিনির্মাণের কাজে লিপ্ত হয়ে গিয়েছেন? কথা বলেন না কেন? যারা বুঝতেছেন তারা বলেন, নামাজে গিয়েছেন নাকি কোরআন বিনির্মাণের কাজ সমাজে ওই সময় কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে মোকাবেলা করেছেন? কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, চার ওয়াক্ত নামাজ কাজা করলেন, কয় ওয়াক্ত? চার ওয়াক্ত নামাজকে কাজা করলেন আল্লাহ রসুল খন্দক যুদ্ধে। জোহরের নামাজের সময় হয়ে গেল, হযরত বিলাল এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ আদায় করবেন না জোহরের নামাজ? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, বিলাল, এখন যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের ময়দানে যদি আমি নামাজ আদায় করতে থাকি, কাফের বেঈমান মুশরিকেরা আমাদের উপর আক্রমণ করতে পারে, তুমি আজান দিয়ে দাও, নামাজ হবে না। জোহরের নামাজ হলো না। আসরের নামাজের সময় হয়ে গেল। আসরের নামাজের সময় হযরত বিলাল এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ আদায় করবেন না? আল্লাহ রাসূল তিনি একই উত্তর দিলেন, বিলাল আজান দিয়ে দাও, নামাজ হবে না। এরপরে মাগরিবের সময় হয়ে গেল, হযরত বিলাল এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ আদায় করবেন না? আল্লাহ রাসূল কাদা কাদা কণ্ঠে জবাব দিলেন, বিলাল রে, মক্কার অবস্থা বেশি ভালো নয়, মদিনার অবস্থা বেশি ভালো নয়, আমাদের শহরে চতুর্দিকে কাফের বেঈমান মুশরিকেরা উত পেতে বসে আছে, চতুর্দিকে কাফের বেঈমান মুশরিকেরা অস্ত্র শস্ত্র নিয়ে মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য খন্দক যুদ্ধ চলতেছে। ওগো বিলাল, তুমি মাগরিবের আজান দিয়ে দাও, নামাজ হবে না। আমার ভাইরা, নামাজ হলো না। ইশারের নামাজের সময় আবার হযরত বিলাল এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ আদায় করবেন না? আল্লাহ রাসূল বললেন, বিলাল রে, ইশার নামাজের আজান দিয়ে দাও, নামাজ আমরা অনেক দেরিতে পড়ব। আমার ভাইরা বলুন তো দেখি, কয় ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূল কাজা করলেন?
কয় ওয়াক্ত? চার ওয়াক্ত, জোহর, আসর, মাগরিব, ইশা, চার ওয়াক্ত নামাজকে আল্লাহ রাসূল কাজা করলেন। এরপরে যুদ্ধ যখন থেমে গেল, যুদ্ধ থেমে যাওয়ার অনেকক্ষণ পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো বিলাল, এবার সাহাবায়ে কেরামদেরকে তোমরা ডাক দাও। আমার ভাইরা আকামত দেওয়া হলো, নামাজ শুরু হয়ে গেল। চার ওয়াক্ত নামাজ আল্লাহর রাসূল কাজা আদায় করলেন সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে কি বুঝলেন? শুধু নামাজ পড়বেন নাকি নামাজ বিনির্মাণের কাজ করবেন? কথা বলেন, নামাজ পড়বেন নাকি নামাজ বিনির্মাণের কাজ করবেন? নামাজ তো অবশ্যই পড়তে হবে। নামাজ, আমি কিন্তু বলি যে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ অবশ্যই পড়তে হবে। সমাজ বিনির্মাণের জন্য যা ডাক চলে আসে, প্রয়োজনে নামাজকে কাজা করে আগে কোরআন বিনির্মাণের কাজ করা আমার আপনার জন্য ফরজ, সব থেকে বড় ফরজ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বদর যুদ্ধে 17 রমজান সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিহাদের ময়দানে গেলেন। আমার বন্ধুগণ, 1000 কাফের বেঈমান মুশরিক আর আল্লাহ রসুলের সাহাবী 313 জন। জোরে বলেন কয়জন? কথা বলেন, কথা বলেন, কয়জন? 313 জন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বদর যুদ্ধে রমজান মাসে 17 রমজান রোজা রাখা অবস্থায় বদর যুদ্ধে গেলেন। এবার জোহরের নামাজের পরে আসরের নামাজের আগেই আল্লাহ রসুল দেখলেন সাহাবীরা যুদ্ধ করতে করতে রোজা অবস্থায়, সিয়াম অবস্থায় যুদ্ধ করতে করতে আবার সাহাবীরা দুর্বল হয়ে পড়ে যাচ্ছেন। এমন সময় আল্লাহ রসুল পানির পেয়ালা হাতে নিলেন, ডাক দিয়ে বললেন, উনজুর ইলাইহি, আমার সাহাবীরা আমার হাতের দিকে তাকাও। সমস্ত সাহাবীরা হাতের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে তো পানির পেয়ালা দেখা যায়। আল্লাহ রসুল পানির পেয়ালা নিয়ে বসে পড়লেন। দুহাত দিয়ে তিনি রমজান মাসে 17 রমজান বদর যুদ্ধের দিনে তিনি ডক ডক করে পানি পান করলেন। আমার ভাইরা সাহাবা ইকরাম দেখে বলে দিলেন, এই আমার সাহাবীরা, এখন যদি তোমরা এই রোজা অবস্থায় যুদ্ধ করো তাহলে কাফের বেঈমান মুশরিকরা তোমাদের উপর আক্রমণ করতে পারে। তোমরা একে তো না খাওয়ার অবস্থায়, তোমরা না খেতে সারাদিন অনাহারে থাকার পরে তোমরা দুর্বল হয়ে গিয়েছো আমার সাহাবীরা, এখন তোমরা রোজা ছেড়ে দাও। আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবীদেরকে জানিয়ে দেন, এই মুহূর্তে যারা রমজানের রোজা ছেড়ে দিয়ে সমাজ বিনির্মাণে, কোরআন বিনির্মাণে কাজ করবে, এই সমাজটাকে আল কোরআনের আলো দিয়ে যারা সাজাইতে চায়, কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে যারা সাহাবায়ে কেরামরা যুদ্ধ করতেছেন, জিহাদ করতেছেন, এই মুহূর্তে তারা যদি রোজা ছেড়ে দেয়, আমি আল্লাহ পাক বললাম যে এই রোজার জন্য তাদের কোনো কাফফারা কাজা দেওয়া লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বুঝলেন আমার ভাইরা? সমাজে যদি কোরআন বিনির্মাণের কাজ করার প্রয়োজন হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুদ্ধের ময়দানে গিয়ে ফরজ রোজা, কি রোজা? কথা বলেন না কেন, কি রোজা? ফরজ রোজা, নফল না, ফরজ রোজা ছেড়ে দিয়ে আল্লাহ রসুল জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখানে কি আগে রোজা নাকি আগে জিহাদ? আমার এই জিহাদ মানে কি আমরা আসবো ইনশাল্লাহ আস্তে আস্তে, ভুল বোঝা যাবে না আমার ভাইরা, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না। এটা হলো আমাদের দায়িত্ব, কান পর্যন্ত পৌঁছা দেওয়া আমাদের দায়িত্ব। মানা না মানা সেটা আপনাদের ব্যাপার, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হুদাইবিয়া সন্ধির সময়, হুদাইবিয়া সন্ধির বছরে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি উমরা করার জন্য গেলেন, যাচ্ছেন মক্কা নগরের দিকে। আমার ভাইরা, পথের ভিতরে হযরত উসমানকে পাঠিয়ে দিলেন, উসমান যাও মক্কার অবস্থা কেমন দেখে আসো। কাফের বেঈমান মুশরিকরা ষড়যন্ত্র করে হযরত উসমানকে আটক করলেন আর ছড়িয়ে দিলেন, মিথ্যা সংবাদ ছড়িয়ে দিলেন, মিথ্যা সংবাদ ছড়িয়ে দিলেন যে হযরত উসমানকে হত্যা করা হয়েছে। এই খবরটা আল্লাহ রসুলের কাছে চলে আসলো। এবার আল্লাহ রসুল গাছের নিচে, তাহাদার সাদার গাছের নিচে, গাছের নিচে আল্লাহ রসুল তার হাতটা বাড়িয়ে দিলেন, এই আমার সাহাবীরা, এই যে আমার হাত, আমার হাতে তোমরা হাত রাখো। আমার ভাইরা, 1400 সাহাবী, জোরে বলেন কয়শত সাহাবী? 1400 সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রাখলেন, বায়াত গ্রহণ করলেন আর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা উসমান হত্যার প্রতিশোধ না নেব, আমরা ওই মদিনাতে ফিরে যাব না, আমরা উমরা করব না। আগে হযরত উসমান হত্যার প্রতিশোধ নেব, এরপরে আমরা উমরা করতে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কি বুঝলেন? আগে উমরা নাকি আগে প্রতিশোধ? ব্যাপারগুলো বুঝতে হবে। তার মানে এখন থেকে নামাজ পড়ার পরে কি আপনার বিপক্ষে যারা আছে তাদেরকে আক্রমণ করবেন নাকি? আমার ভাইরা, আমরা যাকে হজটাকে ইসলাম মনে করি, আল্লাহ রসুল 10,000 সাহাবী নিয়ে হজ করতে গেলেন, নিজের পোশাক পরিচ্ছদ ছেড়ে দিলেন, নিজের পোশাক পরিচ্ছদ ছেড়ে দিয়ে টুপি খুললেন, জুব্বা খুললেন, কাপড় চুপড় খুলে দুইটা কাপড় পরলেন, এহরামের কাপড়। আমার ভাইরা, এহরামের কাপড়ে পকেট থাকে কি? কথা বলেন না কেন? এহরামের কাপড়ে কি পকেট থাকে? অর্থাৎ ওটা কাফনের কাপড়। আল্লাহ রসুল তিনি নিজে কাফনের কাপড় পরলেন, সাহাবায়ে কেরামদেরকে কাফনের কাপড় পরাইয়ে তিনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই স্লোগান দিয়ে যখন তিনি হজ করতে লাগলেন, এমন সময় খবর আসলো, এমন সময় খবর আসলো আপনার অমুক সাহাবীকে এই কাফের বেঈমান মুশরিকেরা আক্রমণ করে যাচ্ছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল হজটাকে বন্ধ করে দিয়ে ওই কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে আমার বন্ধুগণ যুদ্ধ করে সাহাবীকে মুক্ত করে এরপরে আল্লাহ রাসূল বাকে তাওয়াফ সেরেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু নামাজটাকে ইসলাম মনে করি, আমরা শুধু রোজাটাকে ইসলাম মনে করি, আমরা শুধু পোশাকটাকে ইসলাম মনে করি, আমরা শুধু জুব্বা টুপি দাড়ি, এটা অবশ্যই ফজিলতপূর্ণ, নামাজ অবশ্যই দরকার, রোজা অবশ্যই রাখা দরকার, এরপরে হজ অবশ্যই করা দরকার। কিন্তু আমরা যারা এটাকে ইসলাম মনে করি, শুধু এর ভিতরেই থাকবো, এই প্রতিষ্ঠিত হোক, এই আন্দোলন করব না, আমার বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত এই অবস্থায় বসে থাকলে আল্লাহর পক্ষ থেকে কখনো সাহায্য আসবে? আমার বন্ধুগণ, নামাজ পড়তে হবে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন গড়ে তুলতে হবে, রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে যেমন যেন সবাই রোজা রাখতে পারে, এই জন্য আন্দোলন গড়ে তুলতে হবে। আমার ভাইরা রাগ করতেছেন নাকি? রাগ করেন না। আমার বন্ধুগণ, এর ভিতরে শুধু ইসলামটা সীমাবদ্ধ নয়। আমরা আজ মনে করতেছি যে শুধু নামাজ পড়ে রোজা রাখি, হুজুর আমরা কি মুসলমান না? হ্যাঁ, অবশ্যই মুসলমান। আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করেছিলেন এক সাহাবী, রসুলের বিরোধিতা, রসুলের পিছনে নামাজ আদায় করতেন, রসুলের সঙ্গে তিনি দাওয়াত খেতে যেতেন, রসুলের সঙ্গে তিনি বিভিন্ন জায়গায় সফর করতেন, তলে তলে আবার ওই রসুলের বিরোধিতাও করতেন। আমার ভাইরা, এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? ইমামের পিছনে নামাজ পড়ে আমি আশ্চর্য হয়ে যাই। ইমামের পিছনে নামাজ পড়ার পরে যখন সমালোচনা করে, একটুকু বিবেক কাজে দেয় না, একটুকু বিবেক নাড়া দেয় না আপনার, যে ইমামের পিছনে না একটু আগে নামাজ পড়ে আসলাম, ওই ইমামের বিরোধিতা কেমনে করি, ওই ইমামকে নিয়ে বাজে মন্তব্য কেমনে করি, বিবেক কি একটু নাড়া দেয় না? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উত্তম আমল কি? নামাজ উত্তম আমল, রোজা উত্তম আমল, হজ উত্তম আমল, যাকাত উত্তম আমল, মানুষকে খাওয়ানো উত্তম আমল। কিন্তু এর ভিতরে ইসলামটা সীমাবদ্ধ নয়। আল্লাহ পাক বলেছেন এই নামাজের কথা 82 বার কোরআনুল কারীমের ভিতরে এসেছে। কয়বার?
নামাজের কথা 82 বার কোরআনুল কারীমের ভিতরে এসেছে, রোজার কথা এসেছে 14 বার। জীবনে যাদের টাকা পয়সা হচ্ছে হজ করতে হবে, হজের কথা এসেছে একবার, কয়বার? একবার। কিন্তু কোরআনুল কারীমের পড়তে পড়তে পাতায় পাতায় জিহাদ ফি সাবিলিল্লাহ, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে তোলো, সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে তোলো, ওই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না। কোরআনুল কারীমের পড়তে পড়তে পাতায় পাতায় জিহাদ ফি সাবিলিল্লাহর আমলটাই আল্লাহর কাছে সবথেকে গুরুত্বপূর্ণ আমল। সুবহানাল্লাহ বলে। আর এই জিহাদটাকে প্রতিষ্ঠিত করতে গিয়েই সাহাবা ইকরামরা নিজেদের জীবনটা দিয়ে দিলেন, তাবে তাবেঈনরা নিজেদের জীবনটা দিয়ে দিলেন। ইমামে আজম আবু হানিফা তার মৃত্যু হলো জেলখানার ভিতরে, ইমাম ইবনে হাম্বল তার মৃত্যু হলো ষড়যন্ত্র করে। এভাবে আমার বন্ধুগণ, চার ইমামের কোন ইমাম স্বাভাবিক মৃত্যু হয়নি। চার ইমামের প্রত্যেকটা ইমামই ষড়যন্ত্রের শিকারে লিপ্ত হয়ে তারা মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ তাদের মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। সুবহানাল্লাহ বলে। তারা যদি শাহাদাতের নজরানা পেশ না করত, আমরা এই বাংলাদেশ পেতাম না, ঠিক কিনা আমার ভাইরা? আমরা এই মুসলমান হতে পারতাম না। এই জন্য জিহাদ মানেই মানুষে মানুষে আক্রমণ করা নয়, জিহাদ মানেই মানুষে মানুষে হত্যা করা নয়। এ জিহাদ মানেই রাস্তার মনে মনে বাঁশ কেটে কেটে রাস্তা অবরুদ্ধ করা নয়। এই জিহাদ মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার আন্দোলন করতে গিয়ে যদি বাধা আসে, ওই বাধাকে সশস্ত্রভাবে মোকাবেলা করার নাম হলো জিহাদ। সুবহানাল্লাহ বলে। কিন্তু আমার বাংলাদেশে জিহাদের শব্দ শুনলেই বলে ও তো জঙ্গি হুজুর। কি হুজুর? আমার ভাইরা, মুসলমানের ভিতরে জঙ্গিত্ব কোনো সম্পর্ক মুসলমানের ভিতরে থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যারা জঙ্গি বনা করে, যারা জঙ্গি, তারা কি মুসলমান? তারা কখনো মুসলমান না আমার ভাইরা। এই জন্য আমার বন্ধুগণ, উত্তম আমল হলো সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা, নামাজ পড়া, সমাজে নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করা, রোজা রাখা। এই সমাজের প্রতিটা মানুষ যেন রোজা রাখে এ ব্যাপারে আন্দোলন গড়ে তোলা। এখন এই আন্দোলন গড়ে তুলবেন আপনি এই ক্ষুদ্র মাটিয়াবাড়ি গ্রামে নাকি সংসদে? কথা বলেন না কেন, কোথায়? এই মাটিয়াবাড়ি না সংসদে? আইয়ুব খান সেই সময় ভাষণ দিয়েছিলেন যে শোনো, যার বাড়ির সামনে পুকুর আছে, এই পুকুরে কি কি থাকে? কচুরি পানা যদি থাকে, 1 সপ্তাহ 24 ঘন্টা টাইম না কয় ছিল, 7 দিন টাইম দিয়েছিল মনে হয় সম্ভবত, মুরব্বীরা ভালো বুঝবেন। ওই 7 দিনের ভিতরে পরিষ্কার না করলে জরিমানা ডবল হবে। আমার ভাইরা মুরব্বী যারা আছেন তারা বলুন তো দেখি, প্রিয় মুরব্বী বাবাজিরা, কয়দিন লেগেছিল আপনাদের ওই পরিষ্কার করার জন্য? 24 ঘন্টার ভিতরে সব পরিষ্কার।
আমরা হুজুরেরা যতই ওয়াজ করি নামাজ প্রতিষ্ঠিত হবে না, আমরা হুজুরেরা যতই ওয়াজ করি সিয়াম প্রতিষ্ঠিত হবে না, আমরা হুজুরেরা যতই ওয়াজ করি আমার বন্ধুগণ সমাজে ওইভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। কিন্তু এই সমাজে যদি এই কোরআনটা যদি আমাদের সংসদে চলে যায় আমার বন্ধুগণ, ওখান থেকে যদি বিল উত্থাপন করা হয় আজকের থেকে নামাজ না পড়লে অবস্থা খারাপ আছে, 80টা বেত্রাঘাত করা হবে, 6 মাস জেল। বলুন তো দেখি, মুয়াজ্জিন সাহেব এখনো আজান দেয় নাই, মুয়াজ্জিনের আজানের আগে রাত 2টার সময় মুসল্লি এসে বলতো যে হুজুর আজান দেবেন কখন? কথা বলেন না কেন? হুজুরের আর উঠা লাগতো না, হুজুরকে এসেই পাবলিকরা ডাক দিত, হুজুর তাড়াতাড়ি ওঠেন, নামাজ পড়ে তারপরে কাজে যাব। এখন বলবেন যে হুজুর আমরা কেমনে এটা করব? আমাদের সমাজে আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জামাতের লোক, জাতক বাচক যত লোক আছে আমার ভাইরা, সব মানুষ কিন্তু আমরা নামাজকে ভালোবাসি, ঠিক কিনা? আপনি নামাজ পড়েন 100 বছর বাঁচেন, নামাজ পড়েন কোনোদিন আক্রমণ হবে না। আপনি রোজা রাখেন 50 বছর কোনোদিন আক্রমণ হবে না। আপনি হজ করেন, যাকাত দেন, কোনোদিন আপনাকে আক্রমণ করবে না। কিন্তু আমার ভাইরা, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনের কথা যখন বলবেন আক্রমণ তখন আসে না নাই? এই বলে আমার বন্ধুগণ, আল্লাহর পক্ষ থেকে আমরা তো মনে করি যে হুজুর আপনারা শুধু ওয়াজই করে দিচ্ছেন, কই সাহায্য তো আসে না। আমার বন্ধুগণ, সাহায্য আসে কি আসে না? রাগ করতেছেন মনে হয়, তা হ্যাঁ না একটু জবাব দেন না ভাই, সাহায্য আসে কি আসে না? আমার ভাইরা কেমনে সাহায্য আসে খেয়াল করেন। উহুদ যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতে চলতে খাদ্যের দায়িত্ব যেই সমস্ত সাহাবীরা ছিলেন সেই সমস্ত সাহাবীরা এসে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদ্য ভান্ডারের খাদ্যের অভাব দেখা দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি আপনি খাদ্যের সংগ্রহ না করেন, খাদ্যের ব্যবস্থা না করেন, সাহাবীরা যুদ্ধ করতে পারবে না। সাহাবীরা না খেতে না খেতে শরীরটা দুর্বল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, খাদ্য সংকট হয়ে গিয়েছে। এই খাদ্য যদি তড়িৎ গতিতে যদি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে যে মুসলমানরা পরাজিত হবে, কাফের বেঈমানরা মুশরিকরা বিজয় লাভ করবে। আমার ভাইরা, এবার সাহাবা ইকরামদের সঙ্গে আমার রাসূল পরামর্শ করলেন, তাহলে কি করা যায়? কিছু কিছু সাহাবা ইকরামরা পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পানি বহন করা যেই উট, এই উটটা আমরা জবাই করে দেই, এই উটটা জবাই করে দিই আমরা, গোস্ত রান্না করে এরপরে খাই। কিন্তু হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, এই পানি বহনকারী উট যদি আপনি জবাই করে আমরা যদি খাদ্যের খানার ব্যবস্থা করি, তাহলে মদিনাতে চলবার যাওয়ার সময় যুদ্ধ যখন থেমে যাবে তখন আমরা যাওয়ার সময় উট পাবো না। ইয়া রাসূলুল্লাহ, এই উট জবাই করার দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হযরত ওমরের মন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আল্লাহর দরবারে সাহায্য চান, আপনি যদি খাদ্যের জন্য আল্লাহর দরবারে দুহাত তুলে আল্লাহর দরবার থেকে খাদ্য চান, অবশ্যই আপনার দোয়া আল্লাহ পাক কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রসুলের দোয়া কবুল নাকি মিস হয়ে যাবে? বিশ্বাস আছে? বলেন তো দেখি, আল্লাহ রসুলের দোয়া কবুল নাকি মিস হয়ে যাবে? আমার ভাইরা, হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি এই উহুদ যুদ্ধের ময়দানে বিশাল বড় একটা দস্তরখানা বিছায়া দেন। আমার ভাইরা, দস্তরখানা বিছায়া দেওয়া হলো। সমস্ত সাহাবা ইকরামদেরকে বলল, আমার সাহাবা ইকরামরা, তোমাদের কাছে যত খাদ্যখানা আছে সব এই দস্তরখানার ভিতরে তোমরা জমা দাও। আমার বন্ধুগণ, যাদের কাছে খুরমা খেজুর ছিল, যাদের কাছে পানি ছিল, যাদের কাছে অন্যান্য খেজুরগুলো ছিল, আমার বন্ধুগণ, সব খেজুর খাদ্যখানা যখন ওই দস্তরখানার ভিতরে জমা দেওয়া হয়ে গেল, এবার সমস্ত সাহাবা ইকরামদেরকে নিয়ে আল্লাহর রসুল হাত তুললেন আল্লাহর কাছে, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, তুমি যদি চাও ইসলামটাকে প্রতিষ্ঠিত না হোক, তাহলে আমাদের খাদ্যের কোনো দরকার নাই। ওগো আল্লাহ, তুমি যদি চাও এই সমাজে কোরআন প্রতিষ্ঠিত হোক, এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ওগো আল্লাহ, তুমি যদি চাও অবশ্যই আমার সাহাবা ইকরামদের জন্য খাদ্যের দরকার। ওগো আল্লাহ, এই মুহূর্তে আমি রসুল তোমার কাছে ফরিয়াদ করি, এই মুহূর্তে আমার সাহাবা ইকরামদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর হাত তুলে, তিনি হাত তুলে হাতের দিকে তাকায়, আবার দস্তরখানার দিকে তাকায়। হযরত ওমর বলেন, আমার মন বলেছিল রসুলের দোয়া শেষ হতে না হতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে খাদ্যের ব্যবস্থা হয়ে যাবে। আমার ভাইরা, হযরত ওমর তিনি হাত তুলে দোয়া করতেছেন, সমস্ত সাহাবায়ে কেরামরা হাত তুলে আমিন আমিন বলে আল্লাহর দরবারে দোয়া করে। আমার বন্ধুগণ, রসুলের দোয়া শেষ হতে না হতেই দেখা গেল দস্তরখানার ভিতরেই জান্নাতি খানা দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। সেই আল্লাহ আছে তো? অবশ্যই আছে। বিশ্বাস আছে মুসলমান? আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা, পেট ভরে তোমরা খাদ্যখানাগুলো খাও, যার যতটুকু খাদ্যখানা লাগবে সমস্ত খাদ্যখানাগুলো খাও।
আমার বন্ধুগণ, সমস্ত সাহাবায়ে কেরামরা পেট ভরে খাদ্যখানাগুলো খেলেও এবার আমার রসুল ডাক দিয়ে বললেন, তোমাদের পাশে যদি খাদ্যের ভাণ্ড থাকে, খাদ্যের পাত্র যদি থাকে, তাহলে তোমরা এই খাদ্যের পাত্রগুলো খাবার দিয়ে পরিপূর্ণ করে দাও, ভরে নাও। আমার ভাইরা, সমস্ত সাহাবীরা খাদ্যখানাগুলো খেলো এবং তাদের ভাণ্ডগুলো, খাদ্যের ভাণ্ডগুলো একদম পরিপূর্ণ করলো। পরিপূর্ণ করার পরে হযরত ওমর বলেন, প্রায় 30,000 সৈন্যের খাদ্য এখনো মজুদ আছে, এটা আমি দেখতে পারি। সুবহানাল্লাহ বলে। কয় হাজার? 30,000 খাদ্য, সৈন্যের খাদ্য এখনো তো দস্তরখানার উপর আছে, আমি হযরত ওমরের মন বলে। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধু, এই জন্য নিরাশ হওয়া নেই, নিরাশ হবেন না, হতাশ হবেন না। অতীতে যেইভাবে আল্লাহ পাক সাহায্য করেছিলেন, সেই আল্লাহ আজও আছে, এখনো আছে, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তারপরেও থাকবেন। কিন্তু আমার বন্ধুগণ, সাহায্য যেইভাবে আগেও এসেছিল, এখনো আসবে সাহায্য। আল্লাহ পাক বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, চিন্তা নাই, ভয় নাই, যদি তোমরা কি হও, মুমিন হতে পারো, মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলে। এখন আপনি বলবেন যে হুজুর, আমরা কি নামাজ পড়ি মুমিন না? অবশ্যই মুমিন, কিন্তু আমরা কেমন মুমিন? শুধু নামাজটাকেই সীমাবদ্ধের ভিতরে থাকি, রোজাটাকেই সীমাবদ্ধের ভিতরে থাকি। আমার ভাইরা, যদি আল্লাহ রসুল এটাই যদি করতেন, তাহলে আল্লাহ রসুল শুধু রোজা নিয়ে থাকতেন, নামাজ নিয়ে থাকতেন, মসজিদ মাদ্রাসা নিয়ে থাকতেন, বাদ বাকি সমাজে কাফের বেঈমান মুশরিকরা চালাইতো। কথা বলেন ঠিক কিনা? এই প্রস্তাব দেওয়া হয়েছিল। আমার রসুল বলছেন যে না, আমার রসুলকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে শোনেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সরকার হন, আপনি প্রধানমন্ত্রী হন, কিন্তু এই মন্ত্রিত্ব দায়িত্ব আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদেরকে দেন। এই প্রস্তাব যখন আমার রসুলকে দেওয়া হলো, আমার রসুল মুচকি হাসি দিয়ে বলেন যে কাফের বেঈমান মুশরিকেরা, তোমরা কি আমাকে বোকা ভেবেছো নাকি? আমি প্রধানমন্ত্রী হব আর তোমরা মন্ত্রী হবে, সমস্ত দোষ তোমরা করবে, আর বাদ বাকি 5 বছর পর 10 বছর পর আমার দোষ হবে, এটা আমি চাই না। মসজিদ নিয়ে থাকবো শুধু তাই নয়, আমি গোটা পৃথিবী সমাজ বিনির্মাণে কাজ করতে চাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে আমি সমাজ চালাইতে চাই, রাষ্ট্র চালাইতে চাই। আল্লাহ রসুল তিনি সমাজ, মদিনার সমাজ কায়েম করলেন কোরআনী সমাজ, সাহাবায়ে কেরামরা কায়েম করলেন কোরআনী সমাজ, হযরত ওমর কায়েম করলেন কোরআনী সমাজ। সারা পৃথিবীর বাচ্চা হযরত ওমর হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলে। সেই কোরআন আজও আছে না নাই? কথা বলেন না কেন, আজও আছে না নাই? এই কোরআন আমাদের সমাজে আছে, কিন্তু আমাদের ভাগ্য এখনো খুলতেছে না কেন? আসল জায়গায় আমরা আসল মানুষকে পাঠাইতে পারতেছি না। কথা বলেন ঠিক।